আবার এটা রেখে দিছে, এটা তো রেখে দেওয়ার জন্য না, কথা বলার জন্য। আবার খেয়ে ফেলি না, খেয়ে ফেললেন, খেয়ে ফেললেন, খেয়ে ফেললেন না, না না, এটা এটা খাওয়া যাবে না। আচ্ছা, আপনার মুখের ভিতরে কি কি আছে আমাকে দেখান। কেন ওই সঙ্গে তো দেখলাম পয়সা আছে, পয়সা আছে, আর কি আছে? লোহা লঙ্কা নাকি খেয়ে ফেলেন নাই?
ওর গালে উতরে এদিন গিয়া হাসার হাসার লোয়া লঙ্গ লোয়া লঙ্গ
হ্যাঁ, পড়তেছেন পড়তেছেন আর দোয়া পড়তেছেন, দোয়া পড়েন না অন্য কি পড়েন? কি পড়েন আমাকে একটু বলেন, জোরে জোরে বলেন। এটা আবার খেয়ে ফেলিয়েন না, এটা খেয়ে ফেলিয়েন না, বলা এটা খাবেন না, এটা খাবেন না, এটা খাওয়া যাবে না। দেখেন এটা খাওয়া যাবে না কিন্তু। ও আমার মাইক্রোফোন রেখে দিচ্ছেন। ওনার মুখের ভিতরে লোহা লঙ্কর,
জিয়ান তো ভাই ইয়ান গালে উতরে
মানে যেটা টোকাই খায় এটাই খায়। দর্শক, এই সেই নুরা পাগলা, সরি নুরা পাগলা নিয়ে এখন তো ভাইরাল টপিক হচ্ছে আসলে, সেখানে নুরা পাগলা বলে বললাম না, উনি ওনার মতোই একজন পাগল। তো উনি এখন নামাজ পড়তেছে, আসলে উনি এখানেই থাকতেছে, এখানে থাকে, এখানে বসে থাকে সারাদিন, রাতে কোথায় থাকে তার কোনো ঠিক ঠিকানা নাই, তবে কারোর বিরক্ত করে না, কিছুই করে না। তো এখন নামাজরত অবস্থা আছে।
আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলা।
আসসালামু আলাইকুম দর্শক, ধর্মীয় এবং দর্শক চ্যানেল থেকে আপনাদেরকে একটা ভিন্ন ধরনের ভিডিও দেখাবো আজকে। একজন পাগল, সে পাগল যেটা পায় সেটাই সংগ্রহ করে এবং লোহা লঙ্কার পয়সা এগুলো মুখের ভিতরে ঢুকাই রাখে। হয়তো সে খেয়ে ফেলে, কারণ মুখের ভিতরে ঢুকাইতে দেখা যায় কিন্তু ফেলতে তো আর দেখা যায় না, কখন ফেলে দেয় বা খায় কিনা সঠিক কোনো তথ্য পাওয়া যাচ্ছে না। আমরা চেষ্টা করবো আসলে জানার জন্য, তথ্য উদ্ঘাটন করার জন্য। দর্শক, আমি আছি চট্টগ্রামের চাতুরি চৌমুহনী নামক স্থান। এটা নতুন ব্রিজ হয়ে আপনি আনোয়ারা যখন যাবেন, যাওয়ার পথেই পড়বে চাতুরি চৌমুহনী। তো চাতুরি চৌমুহনীর মোড়ের মধ্যেই একটা মার্কেটের নিচে এই পাগলের সন্ধান পাওয়া গেছে। তো উনি কি ভবের পাগল নাকি অরিজিনাল পাগল সেটা আমরা জানি না। এই সেই ব্যক্তি, যে ব্যক্তি এখানে আজকে এক বছর ধরে, কেউ বলতেছে তিন বছর ধরে এখানেই থাকেন, এখানে থেকে উনি খাওয়া দাওয়া এখানে করেন, হ্যাঁ, আবার নামাজ পড়েন, কিন্তু গোসল করেন না, কিছু করেন না। তা আল্লাহ পাকই জানে। আমার সঙ্গে থাকুন, ভিডিও দেখতে থাকুন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বাবা, আপনারা সালাম দিছি, কেমন আছেন? ভালো আছেন? তা আপনি তো প্রায় সময় এখানে ঘুরি ঘুরি ঠিক আছে থাকেন, আপনারা মাঝে মধ্যে দেখি। তো বাড়ি করে যান না? বাড়ি ঘর নাই? দেশের বাড়ি কোথায় মনে আছে? কোথায় কোথায়? হ্যাঁ হ্যাঁ, এখানে না। আপনারা কতদিন ধরে ওনাকে দেখেন?
এখানে তো অনেক বছর বছর হচ্ছে।
এক বছর হচ্ছে, মানে এক বছর ধরে এখানে বসে থাকে।
হ্যাঁ,
তো এখানে কি রাত্র থাকে?
লাতি ইয়ান হলে আর দোয়ান, ইয়ান আর দোয়ান লইরে উল্লা কুলি না পারি।
হ্যাঁ, মানে দোকান?
ইয়ান দোয়ান তো টিয়া দেখিননি জমিদার তো বাড়াল লই।
হ্যাঁ হ্যাঁ,
এখন ওগুলো দূরে যদি লাইতাম চাই ও আর আর লাই লাড়িল।
মানে মানে উনি এখানেই থাকবে, এই দোকান করতে পারতেছেন না?
না, করতে পারতেছি না।
কি বলে উনি, কি বলে?
না যাইতাম না, ইউত বসুম
তো উনি তো এখানে বসে থাকে, তো আপনারা এখান থেকে দোকানদারি করেন, অসুবিধা কি?
ইয়া এন্ড এগিনের কি দেয় ইন্দি বসে দেয়, এসাইডে বসে দেয়, এগিনের কি দেয়, ময়লা এর কি দেয়, এসাইডে বসে দেয়। আলোর এন্ড ফরি হ্যাঁ বেন না ফরিব দেয় গুমত লাইতো দশটা লতি
ও তাহলে সবসময় এখানে বসে থাকতো। হুম, মানে এখানে সকালে বসবে।
অনেকগুলো জজ দাও না উর গালে উতরে দিন গিয়া হাসার হাসার লোয়া লঙ্গর লোয়া লঙ্গর ও উগো লজজ দাও না না
হ্যাঁ, গালের ভিতরে এটা লজেস আনেন না,
উগো গিয়া দেছো না উগো বিড়ি দো ফান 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 উগো ফান দিলে
এ মানে মানে ও মানে ওনার মুখের ভিতরে লোহা লঙ্কর,
এরকম বল আর কি।
তাই ওনার মুখের ভিতরে লোহা,
এই উগো ফান দিতে ফান বিড়ি না ফান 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 হাইলে না লিব তো বেকিন লোয়া লঙ্গর
আচ্ছা আচ্ছা, ওনার মুখের ভিতরে লোহা লঙ্কর,
সব জিয়ান তুই ভাই ইয়ান গালে উতর
মানে যেটা টোকাই খায় এটাই খায়।
না না উগো ফান লস না
আচ্ছা, হাতে কি এগুলো? হাতে কি? হাতে হাতে কি?
এ হাতে এগুলো আমার দোকান থেকে নিয়ে নিচ্ছে, এগুলো সবগুলো দোকানে ওই বলে নিয়ে নেয়।
হ্যাঁ, তো লোহা, আপনি লোহা লঙ্কর যেটাই পান সেটাই আপনি মুখে গিলে ফেলেন, খেয়ে ফেলেন কেন?
না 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 হাই না হাই গালো
মুখের ভিতরে ঢুকে রাখেন কেন? লোহা লঙ্কার কেন মুখে ঢুকান?
তুই আয় ফান দে হাই ফান দিলে
এ ভাত খায় না? ভাত খায় না? ভাত কখন খায়? আজ খাইতে দেখছেন কখনো ভাত? ভাত খায়?
এমনি দেখা যেত মাঝে মাঝে।
ভাত খায়? কোথায় ভাত খান? কি ফ্রি খাওয়ায়? যেদিকে খাওয়ায় এদিকে খাওয়ায়। মানে কতদিন ধরে উনি এখানে আছে? কতদিন ধরে দেখতেছেন আপনারা?
বছর ধরে দেখতেছি।
দু তিন বছর ধরে না? তো আপনি এই যে এই দোকানটা, এখানে একটা দোকান একটা লোকের, তো আপনি নাকি ওখানে বসতে দেন না ওনাকে?
ফান ফান লইলি তো ওইটা ওগিল
হুম, আচ্ছা, পান খাবে না? আচ্ছা
গালো বহুত
আচ্ছা,
ইয়া দিয়ে লবি লবি দে
গালের ভিতরে কি আছে? লোহা লঙ্কর কিছু আছে? তাই কি আছে দেখান তো, আর কি আছে দেখান তো, আরো আছে দেখান না, দেখান। তা আপনি লোহা খান কেন? লোহা খান কেন? হ্যাঁ, তো এটা আপনার পেটে চলে গেলে তো আপনি মারা যাবেন।
পয়সা দাও ভাই লাগি তো গালো
আচ্ছা, ওনার পরিচয় কি পাওয়া গেছে? কেউ জানেন পরিচয়?
না
জানেন না?
পরিচয় পাওয়া যায়।
কোনো পরিচয় নেই।
মেফুয়াল আইলে ওর দুষ্টমি করে
আচ্ছা, আপনি তো আঞ্চলিক ভাষা তো বুঝবেন ওনার, ওনার কানে কানে জিজ্ঞেস করেন ওনার বাড়িটা কোথায়?
বাড়ি এটা গিয়া সিলে ফেরা সিলে ফেরা সিলে ফেরা সিলে করা।
সিলাই করা, সিলাই করা।
খিলে এটা এটা কোথায়?
ও দামপুরা বাজার, দামপুরা বাজারের পাশে। আগে মনে নেই আগে
তো ওনার পরিবারের লোকজন নাই? আচ্ছা, আপনি কত বছর ধরে এই পাগলামি করতেছেন? কত বছর ধরে?
শিওর নিতে তো আজ
আপনি একটু ধারণা করেন না, কত বছর ধরে? এক বছর ধরে? তা আপনি তো এখানেই আছেন কয়েক বছর ধরে,
এখানে আছে কয়েক বছর ধরে।
তা আপনি এইগুলো চেঞ্জ করেন না?
আর দেখেন না, এরকম থাকবে যেরকম।
না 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 গা গোসল তুই
আচ্ছা, এই এই রাবারগুলো কিসের? এই যে হাতের মধ্যে রাবার বাঁধছেন, হ্যাঁ, তারপরে পায়ে বাঁধছেন, এগুলা কেন বাঁধছেন? এগুলা এগুলা চিকিৎসা করাইতে পারেন না? সরকারি হাসপাতালে যাইতে পারেন না? তা হাসপাতালে যান।
না না এই তো
আচ্ছা, আপনি তফসিতে কি পড়তেছিলেন বলেন তো আমারে, কি পড়তেছেন আপনি?
তিনি জন দিতে নাই
যে তফসি দিয়া এই যে পড়তেছেন পড়তেছেন আর দোয়া পড়তেছেন, দোয়া পড়েন না অন্য কি পড়েন? কি পড়েন আমাকে একটু বলেন, জোরে জোরে বলেন। এটা আবার খেয়ে ফেলিয়েন না, এটা খেয়ে ফেলিয়েন না, বললা এটা খাবেন না, এটা খাবেন না, এটা খাওয়া যাবে না। দেখেন এটা খাওয়া যাবে না কিন্তু। ও, আমার মাইক্রোফোন রেখে দিছেন? মানে আপনি যেটা পান ওটাই রেখে দেন, ওটাই খেয়ে ফেলেন। আচ্ছা, এই মাইক্রোফোন, এই মাইক্রোফোনটা খাওয়া যাবে না, এটা খাওয়ার জিনিস না, হ্যাঁ, এটা বলার জিনিস। আপনি জোরে জোরে বলেন, আমি শুনি, এটা দিয়ে রেকর্ড হবে, বলেন।
কথা হসা ইয়া নামাজটা
আচ্ছা
মে
আচ্ছা, আপনারা কারা কারা দেখছেন যে উনি লোহা লঙ্গর খায়, মানে যেটা পায় ওটাই খায়? কে কে দেখছেন? আপনারা দেখছেন? হ্যাঁ,
না হলো এমনি খানা খাই, এটা দেখছি।
মানে মুখের ভিতরে তো পয়সা, যেটা পায় এটাই।
এটা থাকে ওটা ওনার কালা সবসময়, যে- যে কোনো খানা খাওয়ার খাওয়ার সময় ওটা থাকবে, খাওয়ার খাওয়ার সময়।
তাই মানে এটা ওনাদের ওনার ব্যাপারে কোনো রহস্য আপনারা উদ্ঘাটন করতে পারেন নাই। আসলে ব্যস্ত শহরের ভিতরে কে কি করতেছে এটা আসলে আমাদের দেমাগও ওইভাবে আসে না। কিন্তু উনি এখানে আছে, এই এই দোকানটা একটা লোকের, মানে এটা উনি দখল করছে, দখল করছেন দোকান।
না না, এরকম থাকে ও কিছু করে না।
হ্যাঁ, না, ওই দোকানদার বললো যে দোকানদারি করতে পারতেছে না, উনি এটাতে থাকে। আচ্ছা যাই হোক, এখন আপনি কি বাড়িতে যাইতে চান? বাড়িতে যাইতে চান?
বাড়ি কই?
বাড়ি কোথায় তাহলে সেটা বলেন। মনে নাই? তো বাড়িতে যাবেন কিন্তু মনে নাই, এটা তো হইতে পারে না। হ্যাঁ, বউ বাচ্চা কিছু নাই? নামাজ পড়েন না? কখন পড়েন? পড়েন? তা আপনি তো গোসলই করেন না। তাই উনি নামাজ পড়তেছে, দেখুন উনি নামাজ পড়তেছে। এখানে উনি এভাবে নামাজ পড়ে, নামাজের সময় নামাজ পড়ে, খাওয়ার সময় খায়। হুম, উনি কিভাবে কোন অবস্থায় কিভাবে নামাজ পড়ে আল্লাহ পাকে জানে। তবে সুস্থ সবল কোনো মানুষ এভাবে থাকতে পারবে না, সুস্থ সবল কোনো মানুষ এভাবে জীবনযাপন করতে পারে না উনি যেভাবে করতেছে। আচ্ছা, আপনার নামটা কি?
মোহাম্মদ আলী আকবর, আলী আকবর, আলী আকবর।
আকরাম, আলী আকবর।
আলী আকবর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো ঠিক আছে, দোয়া করবেন আপনি আপনি আল্লাহ পাক আপনাকে যে অবস্থায় রাখতে চায় সে অবস্থায় রাখবে, কারো কোনো হাত নেই, এটা আল্লাহ পাকের ইচ্ছা। আল্লাহ পাক যদি আপনাকে এখানে রেখে খুশি হয় এখানে রাখবে, তাই তো? হুম, তো কারণ পাগলদেরকে ছোট করে দেখার সুযোগ নাই, কারণ ঠিক আছে আল্লাহ পাক শূন্য জ্ঞানে ওদেরকে রাখছে, ওদের হিসাব নিকাশ আল্লাহ পাক ভিন্নভাবে করবে।
পাগলদেরকে ছোট করে দেখার সুযোগ নাই।
দর্শক, আসলে ওনাকে নিয়ে ভিডিও করার আসলে আমার উদ্দেশ্য হইল যে উনি যেটাই পায় লোহা লঙ্কার পয়সা উনি মুখে দিয়ে ফেলে, মুখে ঢুকাই রাখে, এখন কি পরে খেয়ে ফেলে না ফেলে দেয় জানি না। আসলে সেই কারণেই ওনাকে নিয়ে একটা কন্টেন্ট করে এবং উনি এখানেই বসে থাকে, কাউকে কোনো বিরক্ত করে না। আচ্ছা দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইমানের সহিত থাকবেন। যাওয়ার বেলা সে কমন কথাই বলি, আপনার ইমানের দায়িত্ব আপনার, আপনার ইমানের হেফাজত আপনাকে করতে হবে। দর্শক, ভিন্ন কমেন্ট না করে সবসময় পজিটিভ কমেন্ট করার বিনীত অনুরোধ রাখছি। আর পজিটিভভাবে, পজিটিভ দৃষ্টিকোণে আপনারা প্রত্যেকটা লোককে দেখবেন। আসলে পজিটিভভাবে দেখলে সব কিছুই আপনার কাছে পজিটিভ মনে হবে। তো আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম।